শ্রীমদ্ ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। এই অধ্যায়ের মাহাত্ম্য ও সারাংশ। মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনি সপ্তদশ অধ্যায়ের মাহাত্ম্য ব্যাখ্যা করেছেন, এখন অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করুন। দেবাদিদেব বললেন, হে গিরিনন্দিনী, অষ্টাদশ অধ্যায়ের পবিত্র মাহাত্ম্য শ্রবণ কর, যা বেদের চেয়েও উত্তম, সকল ধর্মগ্রন্থের সমষ্টি, যা কর্ণগহ্বরে প্রবেশ মাত্রই এই ভৌতিক জগতের সকল দুঃখ কষ্টের বিনাশ হয়, অজ্ঞতা ধ্বংস করে এবং যা ভগবান বিষ্ণুর চেতনা তথা সর্বশ্রেষ্ঠ পরম পথ। হে হিমালয় পুত্রী, এর চেয়ে রহস্যময় উপদেশ আর কিছুই নেই, যা শ্রবণে দুর্দশাগ্রস্ত মানুষের ত্রিবিধ তাপকে বিনষ্ট করে সমস্ত পাপ ধ্বংস করে। অষ্টাদশ অধ্যায়ের জগৎ মহিমান্বিত তাৎপর্য রয়েছে। এই পবিত্র অধ্যায়ের মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ কর। মেরুগিরির চূড়ায় অমরাবতী নামে একটি মনোরম পুরী রয়েছে। প্রাচীনকালে এটি বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। সেই পুরীতে ইন্দ্র এবং শচী বাস করেন। দেবগণ তাদের সেবা করেন। একদিন তিনি সিংহাসনে বসে আছেন। হঠাৎ তিনি দেখতে পান ভগবান বিষ্ণুর দূতের দ্বারা সেবিত হয়ে এক সুন্দর সুপুরুষ সেখানেই আসছেন। সেই নতুন পুরুষের ঔজ্জ্বল দীপ্তির প্রতাপে তৎক্ষণাৎ রত্নখচিত সিংহাসন থেকে ইন্দ্রের অধোগতি হয় এবং তার মাথার মুকুটটিও মাটিতে পড়ে যায়। তখন অন্যান্য দেবতারা সেই মুকুটটি নতুন পুরুষের মাথায় পরিয়ে দেন। অতঃপর সকল দেবদেবী গান গেয়ে আরতি করতে লাগলেন। ঋষিরা বেদ মন্ত্র পাঠ করে বরণ করলেন। গন্ধর্বরা সুন্দর কণ্ঠে মঙ্গলময় গান গাইতে লাগলেন। এইভাবে নানা ধরনের উৎসবের মধ্য দিয়ে নতুন ইন্দ্রকে সবাই বরণ করে নিলেন। পুরাতন ইন্দ্র এইসব দেখে খুবই আশ্চর্য হয়ে ভাবতে লাগলেন, শতযজ্ঞের আচার অনুষ্ঠান না করে, পথে কোনো পান্থশালা নির্মাণ না করে, কোনো পুকুর খনন না করে, পথিকের বিশ্রামের জন্য কোনো বড় গাছ না লাগিয়ে, দুর্ভিক্ষের সময় কোনো খাদ্যদ্রব্য দান না করে কিভাবে ইন্দ্রের আসন লাভ করতে সক্ষম হলো? এই দুশ্চিন্তায় ব্যথিত হয়ে ইন্দ্র ক্ষীরসাগরে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে সবিনয়ে তাঁর সাম্রাজ্যের আকস্মিক পতনের কারণ জিজ্ঞাসা করেন। ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে ইন্দ্র, তিনি প্রতিদিন গীতার অষ্টাদশ অধ্যায়ের 5টি করে শ্লোক পাঠ করতেন, যার গুণে তিনি আপনার স্বর্গরাজ্য লাভ করেছেন। গীতা অষ্টাদশ অধ্যায়ের অধ্যয়ন সমস্ত পুণ্যের শিরোমণি। তাই আপনিও এই পথ অবলম্বন করে পুনরায় আপনার বিগত অবস্থানে স্থিতিশীল হতে পারেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে গোদাবরীর তীরে উপস্থিত হলেন, যেখানে তিনি কালিকা গ্রাম নামে একটি সুন্দর ও পবিত্র নগর দেখতে পান, যেখানে কাল বিনাশকারী ভগবান কালেশ্বর বাস করেন। গোদাবরীর সেই একই তীরে এক পরম ধার্মিক ব্রাহ্মণ তপ করছিলেন, যিনি অত্যন্ত দয়ালু এবং বেদবিদ্যার বিশেষজ্ঞ ছিলেন। তিনি মনকে নিয়ন্ত্রণ করে প্রতিদিন গীতার অষ্টাদশ অধ্যায় অধ্যয়ন করতেন। তাকে দেখে ইন্দ্র পরম সুখে উভয় চরণে মাথা ঠেকালেন এবং ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করা শুরু করলেন। অতঃপর তার পুণ্যের কারণে তিনি শ্রী বিষ্ণুর পরমপদ লাভ করেন এবং ইন্দ্রত্ব ত্যাগ করে পরম আনন্দে বৈকুণ্ঠধামে অবস্থান করেন। অতএব হে পার্বতী, ঋষিদের জন্যও এই অধ্যায়টি সর্বোত্তম পরম তত্ত্ব। অষ্টাদশ অধ্যায়ে এই দিব্য মাহাত্ম্য শুধু শ্রবণ করলেই মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এইভাবে সমগ্র গীতা পাঠ বা শ্রবণে সমস্ত পাপ ক্ষয় হয়, পরিশেষে বিষ্ণুর পরম পদ লাভ হয়। ভগবদ্গীতার 18তম অধ্যায়টির নাম মোক্ষযোগ, অর্থাৎ এর সারমর্ম হল কর্ম, ভক্তি, জ্ঞান ও ত্যাগের সম্মিলিত প্রচেষ্টায় কিভাবে ভগবত চরণে নিজেকে নিবেদন করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে শ্রী বিষ্ণুর পরম ধাম লাভ করা যায়, তার গূঢ় ও মূল তত্ত্ব এই অধ্যায় আলোচিত হয়েছে। তাই এই অধ্যায়টিকে মোক্ষযোগ বলা হয়েছে। ভগবদ্গীতার শেষ অর্থাৎ 18তম অধ্যায়টি সবচেয়ে দীর্ঘ। এই অধ্যায়ের শুরুতেই অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, সন্ন্যাস এবং ত্যাগ দুটি ব্যবহৃত শব্দের মধ্যে পার্থক্য কী? যদিও উভয় শব্দের একই মূল অর্থ, পরিত্যাগ করা। শ্রীকৃষ্ণ বলেন, সন্ন্যাসী হলেন তিনি যিনি গৃহস্থ জীবনে প্রবেশ না করে সমাজ পরিত্যাগ করে সাধনা করেন, আর ত্যাগী হলেন তিনি যিনি কর্মে নিযুক্ত থেকেও কর্মফলের ইচ্ছা ত্যাগ করেন। তিনি উপদেশে বলেছেন যে যজ্ঞ, দান, তপস্যা এবং কর্তব্য সম্পাদনের সাথে সম্পর্কিত কার্যকলাপগুলি কখনোই ত্যাগ করা উচিত নয়, কারণ এগুলি জ্ঞানীদেরকেও শুদ্ধ করে। এগুলি কেবল নিজের কর্তব্য পালনের দৃষ্টিকোণ থেকে কর্মফলের আসক্তি ছাড়াই এই কাজগুলি সম্পন্ন করা উচিত। শ্রীকৃষ্ণ তারপরে তিনটি কারণের বিস্তারিত গভীর বিশ্লেষণ করেছেন, যা কর্মের তিনটি সংগঠক এবং কর্মফলের সাথে যোগদানকারী পাঁচ কারণকে প্রেরিত করে এবং এগুলোর প্রতিটি তিনটি গুণের অধীনে। তিনি বলেন, অল্প জ্ঞানের অধিকারীরা নিজেদেরকে কর্মের কারণ মনে করে, কিন্তু বিশুদ্ধ বুদ্ধিমত্তা সম্পন্ন দৃঢ় আত্মারা নিজেদেরকে কর্মের কর্তা বা ভোগকারী মনে করে না, কারণ তারা সর্বদা তাদের কর্মের ফলাফল থেকে বিচ্ছিন্ন থাকে। তারা কর্মিক প্রতিক্রিয়ার বন্ধনে পড়ে না। তারপরে এটি প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, ক্রিয়া এবং কর্তার শ্রেণীগুলি বর্ণনা করেছেন এবং এই অধ্যায়ে বুদ্ধিমত্তা, সংকল্প এবং সুখ সম্পর্কে একটি অনুরূপ বিশ্লেষণ উপস্থাপন করেছেন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তাদের চিত্রিত করেছেন যারা আধ্যাত্মিক জীবনে পরিপূর্ণতা অর্জন করেছেন। এই ধরনের সম্পূর্ণ যোগীরা ভক্তিতে নিমগ্ন হয়ে তাদের পূর্ণতা অনুভব করেছেন। ভগবানের ঐশ্বরিক ব্যক্তিত্বের রহস্য এবং ঈশ্বর যে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান তা কেবলই একনিষ্ঠ ভক্তির দ্বারাই জানা যায়। কিন্তু আমরা যদি আমাদের অহংকার দ্বারা অনুপ্রাণিত হয়ে শাস্ত্রের আদেশ নিষেধকে অবজ্ঞা করে আমাদের ইচ্ছা অনুযায়ী কর্ম করি, তবে আমরা আমাদের লক্ষ্য অর্জনে সক্ষম হব না। এই অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বলেছেন যে সবচেয়ে গভীর জ্ঞান হল সমস্ত প্রকারের ধর্ম বিশ্বাস ত্যাগ করে ভক্তির সাথে শুধুমাত্র ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণ করা। এই উপদেশের যথার্থ ও পূর্ণ জ্ঞান। তখন অর্জুন ভগবানকে বলেন যে তার সমস্ত আসক্তি বিনষ্ট হয়েছে, তাই তার আদেশ অনুসরণ করতে অর্জুন প্রস্তুত।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন, হে মহারাজ, যেখানে সর্বদা ঈশ্বর এবং তার ভক্তরা থাকেন সেখানে তাদেরই জয় হয়ে থাকে। এইভাবে সর্বদা মঙ্গল, সার্বভৌমত্ব এবং সমৃদ্ধি চিরস্থায়ী থাকে, কারণ সত্যের আলো সর্বদা অসত্যের অন্ধকারকে ছিন্ন করে জয়ের প্রকাশে আলোকিত করে।